আসসালামু আলাইকুম। আপনি যখন আপনার টার্গেট ক্লায়েন্টকে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অথবা ইনস্টাগ্রাম মেসেঞ্জারের মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টকে মেসেজ পাঠাবেন, তখন কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ক্লায়েন্টটি আপনার মেসেজটা পড়েছে কিনা। কিন্তু হ্যাঁ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ক্লায়েন্টকে মেইল করার পরে দেখতে পারবেন আপনার ক্লায়েন্টটি আপনার মেইলটা পড়েছে কিনা। তো চলুন আমরা বেশি কথা না বলে আপনাদেরকে দেখিয়ে নিই যে মেইল দিয়ে আপনি মার্কেটিং করেন সেই মেইলটাতে যাবেন। তো আমি এখন আমার মেইলটাতে যাচ্ছি, যাওয়ার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো আমার এখানে এখনও কোনো ধরনের ক্রোম এক্সটেনশন অ্যাড করা নেই। এখন আপনি এখানে কম্পোজে ক্লিক করবেন। কম্পোজে ক্লিক করার পরে আপনি এখানে আপনার একটি ইমেল দিয়ে দিবেন। আমি এখানে আমার মেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যে কোনো একটা টেক্সট লিখে সেন্ড করলাম। সেন্ড করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই মেসেজটা ওপেন হয়েছে কিনা কোনো ধরনের অপশন নেই, কোনো চিন্তা নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা এখানে ক্রোম এক্সটেনশন অ্যাড করার পরে আপনাদের এখানে ওপেন অপশন চলে আসবে এবং আপনাদের এখানে অ্যাক্টিভ নামে একটি অপশন চলে আসবে। তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মেলটি ওপেন হয়েছে। তো চলুন দেখে আসি কিভাবে কাজটি করতে হবে। প্রথমেই গুগলে এসে সার্চ করবেন Mail tracker. Mail tracker search করার পরে আপনার সামনে Mail Tracker ক্রোম এক্সটেনশন চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন কর্নারে অ্যাড টু ক্রোম, এখানে ক্লিক করার পরে আপনি অ্যাড এক্সটেনশনে ক্লিক করার পরে আপনার এই এক্সটেনশনটা আপনার ক্রোমে অ্যাড হয়ে যাবে। এটি যখন ডাউনলোড হয়ে যাবে কর্নারে আপনি একটি পিন আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনি এটি পিন করে নিতে পারবেন খুব সহজে। এখানে আপনাকে সাইন আপ করে নিতে হবে। আপনি আপনার জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার জিমেলটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে আপনি টিক মার্কটা দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে আপনি কন্টিনিউতে দেওয়ার পরে কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখন আপনি এখান থেকে সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে দিবেন। সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করার পরে গো টু মেইল, আপনি এখানে আপনার মেইলে চলে যাবেন। এখন যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এই এক্সটেনশনটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে গেছে। আমি যখন পিনের কথা বলছিলাম, আপনি এখানে যখন পিন করে নেবেন তখন কিন্তু আপনার এখানে সামনে চলে আসবে। আপনি খেয়াল করলে দেখতে পারবেন আমি যখন পাস্ট মেইল করেছি তখন কিন্তু কোনো টিক ছিল না, কিন্তু এখন টিক অপশন চলে আসছে। টিক বলতেই ওরা বোঝাচ্ছে যে আমাদের মেলটা পাঠানো হয়েছে কিন্তু দেখা হয়নি। অ্যান্ড আপনার মেলটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার মেলটা ব্যাক আসবে, তখন কিন্তু ওরা আপনাদেরকে কনফার্ম করবে। ওকে, এখন আমি আমার আরেকটি মেল এখন সেন্ড করব। সেন্ড করার পরে আমি আপনাদেরকে দেখাবো মেল যখন অ্যাক্টিভ হয় তখন আসলে দেখতে কেমন দেখায়। সো আমরা এখন আমাদের ফোন থেকে এই মেলটা দেখার চেষ্টা করব। যখনই আমরা আমাদের ফোন থেকে এই মেলটা দেখব তখন কিন্তু কর্নারে এখানে অ্যাক্টিভ নামে একটি অপশন শো করবে। সো আপনারা দেখতে থাকেন, আমি এখন আমার ফোন থেকে আমার এই মেইলটা এখন ওপেন করব। ওপেন করার পরে আপনারা দেখতে পারবেন একটা মেইল যখন ওপেন হয় তখন আসলে কিভাবে শো হয়। আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি সত্যি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমাদের Md Taslim ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তার কারণ আমরা সবসময় এই চ্যানেলে নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করার চেষ্টা করি। আপনি দেখতে পাচ্ছেন কর্নারে কিন্তু অ্যাক্টিভ নামে একটি অপশন শো হয়েছে। আপনি চাইলে এভাবে Mail Tracker ইউজ করে আপনার ক্লায়েন্টকে আপনি যে মেসেজটা পাঠিয়েছেন সেটা উনি দেখেছে কিনা সেটা চেক করতে পারেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।